হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে এই ক্ষেত তো পানি দেওয়া হয়েছে, আজকে ওই যে আসছে ট্রাক্টর দিয়ে আল বাইতেছে।
দেখে কলিজাটা দিলে করা বন্ধুর বন্ধুর মা বন্ধুর মা
তো এই যে অনেক ধুলা এখন রাস্তায়।
কি মাথা গরম না
হুম,
মাথা জানি কি গরম না
কিন্তু মাটি নিচে কেরা, মাটি নিচে কেরা?
হ্যাঁ
হুম, তো এই যে ভাইয়া এসে পড়ছে। তো আজকে মা আসছিল আমার সাথে। তো এখানে হুজুরের সাথে দেখা হয়েছিল, নতুন হুজুর আসছে আবার, আব্দুল্লাহর আবার পড়াবো, এর জন্যই হুজুরের সাথে একটু কথা বললাম। তো আমরা পার্সেলটা নিয়ে আসলাম। আজকে আবার মায়ের সাথে নিয়ে গেছিলাম, মার আবার অনেক কয় কেমনে কেরা আহি দেহ মুছে, আমি আজকে নগে যাবো, তাহলে চলো যাই, আমি একাই আসবো।
এর জন্য মা আগে আগে যাইতেছে। হুম, গেলে একখান দেন, তুমি ওইদিক দিয়ে যাও, আমি দিদি আসি।
বাচ্চারা মারকে ফেলা গেছে খিদে নিয়ে গেছে গা।
তো এই যে এই খেত এখান থেকে ওই যে আমাদের ওই বাড়ি পর্যন্ত এটুকু সবটুকুই আমরা বুনবো। তো এই যে হাল বেয়ে থেকে গেল আবদুল্লাহ, আবদুল্লাহর বন্ধু ওই জায়গায় ট্রাক্টর কি এলা হয়েছে আবার এখন ঠিক করতেছে। আবদুল্লাহ জায়গা।
এটা না তো মনে কর লাম করে গেল গা।
হুম,
তোমার কোন তো
আমরা পার্সেল নিয়ে বাড়িতে এসে পড়লাম হাঁটতে হাঁটতে। হুম, হ্যাঁ, বাসর ডাইনে উঠে দেন, তোরা শুয়ে রয়েছে না, খেয়ে টেয়ে এসে এই যে এখানে শুয়ে রয়েছে। এই ফেরত পাইবেন সত না?
আব্দুল্লাহর নাম রাখছে, ওর নাম আব্দুল্লাহ আল মামুন, আব্দুল্লাহ আল মামুন। তো আর আব্বু জিজ্ঞাসা করছে দেখে কয় যে ওর নামও আব্দুল্লাহ আল মামুন, ও আমার আমার নামের নাম ওরও। নেগো তোমার নাম কি রাখছে তোমার ভাইয়া? আব্দুল্লাহ আল মামুন। তো এই নামটা তো আর রাখা যাবে না, তো ওর নাম একটা রাখবো, পরে জানিয়ে দিব। আর ও তো আমার গুলোমুলো।
বেড়াইতে চলেন না, বেড়াইতে চলে।
হুম হুম তো এই যে দুইটা তালা আমাদের হিমা অনলাইনে থেকে অর্ডার দিয়ে আনলো গরুর গোয়ালের জন্য।
গরু শিখের ভিতরে যাইবে তো মোটা তালা।
যাইব না দেখে তো কইতাছি। তো এই যে গরুর গোয়ালের জন্য অনলাইনে থেকে আব্দুল্লাহ আব্বু অর্ডার দিয়ে দিয়ে দিচ্ছে। এগুলা ওই যে লাগিয়ে থইলে আপনার যদি কেউ এটার মধ্যে টাচ করে তাহলে শব্দ হবে। তো দেখি লাগিয়ে দেখি আমরা। এটা এখন এই যে খোলা ইয়ে করা আছে, লাগানো আছে। এটারে এখন এই যে এভাবে খুইলে এটারে যে উল্টা করে লাগাতে হবে, তাই নাকি? লাগে নাই ভালো না,
মান কিন্তু আমি জানি তো টিপে না আগে দেখে নামবি
লাগে নেই, লাগলে পরে শব্দ হয় অন্যরকম একটা।
উক্ত হয়েছে কোন তেলে যেমন উক্ত হয়েছে তেলে।
হুম, এবার লাগলো। তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।
এটা এখন।